হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। তো আজকে আমি চলে আসলাম শীতকালীন পিঠা নিয়ে। আজকে হচ্ছে আমি ভিজা পিঠা বানাবো, মানে দুধ দিয়ে ভিজাই সেগুলা পিঠা। আমি এখানে বড় এক পাতিল দুধ নিয়ে নিয়েছি। এগুলো এখন হচ্ছে আমি জাল করতে বসিয়ে দিয়েছি, অনেকক্ষণই দিয়েছি। দুধ বলক আসছে, আর আমি হচ্ছে দুধের ভিতরে হচ্ছে নারকেল দেবো পিঠার ভিতরে। এই জন্য আমি একটা নারকেল নিয়েছিলাম, পুরোটা দেবো না, অর্ধেকের অর্ধেক দিব, মানে অর্ধেক নিয়ে হচ্ছে আমি অল্প একটু কুড়িয়ে তারপর হচ্ছে দিয়ে দেবো। বেশি নারকেল দিলে আবার নষ্ট হয়ে যায়, বেশি দিন রেখে খাওয়া যায় না। আর এখানে হচ্ছে নারকেলের পানি আমি খাচ্ছি, পানি একদম মিষ্টি না, তবুও খাইছি, নারকেলের পানি খাওয়া অনেক ভালো। তো তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি টিকটকে হচ্ছে ইউটিউবের লিঙ্ক দিছিলাম, আসলে সেটা শো করে না, আমি শুধু দেখতে পারি কিন্তু অন্য কেউ দেখতে পারে না। এর জন্য আজকে আপনাদের সাথে আমি স্ক্রিনে আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে দিব, আপনারা সার্চ করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? তো আমি দুধ হচ্ছে জ্বালিয়ে ঘরে নিয়ে আসছি। এখন হচ্ছে আমি পিঠাগুলা হচ্ছে গরম গরমই ভিজাইতেছি, যাতে খুব ভালো করে হচ্ছে ভিজে যায়। আমার মনে হয় আমার থেকে আরও সবাই অনেক ভালো লাগে। আমি হচ্ছে এটা চিনি দিয়ে করছি, যদি গুড় দিয়ে করা হয় তাহলে আরও অনেক ভালো লাগে খেতে। যাই হোক, আপাতত আমার খেতে ইচ্ছা করছে, এর জন্য আমি কোনো রকম একটু বানিয়েছি। পরে আবার ভারী শীত পড়লে আবার খাবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ খাওয়া হবে। আর শীতের ভিতরে ভাবছি মায়ের বাড়িতে যাব, বাপের বাড়ি, তাহলে তো আর কোনো কথাই নেই। মাকে বলতে দেরি আছে, মা রেডি করতে দেরি নেই। কিন্তু স্বামীর বাড়ি থেকে হ্যাঁ ও খাওয়ায়, ও কোনো জিনিসই না করে না, তবু নিজেরই আলসেমি, নিজেই করতে মন চায় না, খাইতে মন চায় কিন্তু করতে মন চায় না। কিন্তু বাপের বাড়ি গেলে মা করে খাওয়াবে, এই আর কি। আমার বোন আছে খুব কাজের, কিন্তু আমি একটু অলস। যাই হোক, তোমরা বেশি বেশি আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আমার ইউটিউবে ভিউ হয় না কেন জানি না, কেউ দেখেই না মনে হয়। আশা করি আজকে না দেখুক কালকে না দেখুক, এরপর নিশ্চয়ই দেখবে। এখন থেকে হচ্ছে আমি দুপুরে ব্লগ ভিডিও আপলোড করব, কারণ সন্ধ্যার সময় আপলোড করলে আমার সময় হয়ে ওঠে না। আমার হাজব্যান্ড বাসায় থাকে, এর জন্য আমি হচ্ছে ভয়েস দিয়ে ভিডিওটা এডিটও করা হয় না। তো ভাবছি এখন থেকে দুপুরেই হচ্ছে ভিডিও আপলোড করব। সবাই দুপুরে একটু ভালোবাসা দিও, আসলে লাইনে থেকো সবাই। আমার হচ্ছে এখানে ঠান্ডা লাগছে, এর জন্য কণ্ঠটা হয়তো অন্যরকম লাগতে পারে, কিন্তু কোনো বিষয় না, কয়দিনের ভিতরে আবার ঠিক হয়ে যাবে। পিঠা চিনি দিয়ে ভিজাইলেও কিন্তু অনেক ভালো লাগছে। আমি এখানে আমার জন্য আলাদা হচ্ছে নারকেল দিয়েই করতেছি। আমার হাজবেন্ড বলছে ও নারকেল দিয়ে খাবে না, এজন্য আমার আমি আলাদা আমার জন্য ভিজেছি আর আমার হাজবেন্ডের জন্য এখানে রেখে দিয়েছি। তো আমি একটু পরে আধা ঘন্টা পরে খাওয়া শুরু করছি। অনেক সুন্দর ভিজে গেছিলো আর অনেক মজা লাগছিল। নিজের জিনিস ভালো খারাপ হলেও মজা, কি বলেন? তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।